Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দ্বিতীয় শ্রেণীর যে আমার বইটি আছে, সে আমার বই থেকে তোমাদের যে সমস্ত ইংলিশগুলো গুরুত্বপূর্ণ, এবারে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষাতে আসার মতো, আমি সেই সমস্ত প্রশ্নগুলিই তোমাদের সমাধান করাবো। তোমরা প্রত্যেকে একটু মন দিয়ে দেখো, আশা করছি তোমরা প্রত্যেকেই করতে পারবে। তো দেখো ভালো করে তোমরা প্রত্যেকে দেখো, তোমরা প্রত্যেকে মাসের নাম লিখতে পারো, ঠিক আছে? প্রথমত আমি দেখো একটা মাসের নাম তোমাদের এখানে লিখে দিচ্ছি, দেখতে পেয়েছো? দেখো, JANUARY কী হয়? জানুয়ারি। FEBRUARY কী হয়? February. January, February, March. MARCH কী হয়? March. APRIL April. MAY May. JUNE June. July. AUGUST August. SEPTEMBER September. OCTOBER October. NOVEMBER November. DECEMBER December. নিশ্চয়ই প্রত্যেকেই জানো মাসের নামগুলো। তো তোমরা প্রত্যেকে বানানগুলো ভালো করে মুখস্থ করে নেবে, এগুলো কিন্তু তোমাদের দেওয়া থাকবে না, ঠিক আছে? এগুলো তোমাদের দেয়া থাকবে না। তো তোমাদেরকে আমি যেটা করাচ্ছি, একটু প্রত্যেকে তোমরা মন দিয়ে ভালো করে দেখো জিনিসটা, আশা করছি তোমরা প্রত্যেকেই পারবে। দেখো, তোমাদের একটা ছক দেয়া থাকবে, ঠিক আছে? তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 75 নম্বর পেজটা খুলে নাও। 75 নম্বর পেজে এই যে ছকটা দেওয়া আছে, এখানে দেওয়া থাকবে নাম্বার অফ ডেজ, এখানটা দেওয়া আছে দেখো নাম্বার অফ ডেজ দিয়ে এরকম করে দেওয়া আছে। আর একটা চেক আছে name of the month, name F of TH the name of the month bracket S months, ঠিক আছে? তাহলে দেখো name number of days, number of days মানে দিনের সংখ্যা, আর নেম অফ the months মানে কোন মাস হবে। এখানে দেখো 7 যুক্ত 7 যুক্ত 7 যুক্ত 7, তাহলে 7 7 একে 7, 7 দুগুণে 14, 7 3 7 4 28, কী হচ্ছে? 28 হচ্ছে। তো 28 দিনে কি মাস?
এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে দেখো একমাত্র ফেব্রুয়ারি মাসটা 28 দিনে হয়, এই ফেব্রুয়ারি মাসটা 28 দিনে হয়, বাদ বাকি দিন সমস্ত কিছুই এই দেখো ফেব্রুয়ারি মাসটা 28 দিনে হয়। আর লিপ ইয়ার বছর বলে, ঠিক আছে, লিপ ইয়ার মানে 4 দিয়ে সেই সালটাকে ভাগ করলে মিলে যাবে। আর 28 দিন আর 29 দিন একমাত্র ফেব্রুয়ারি মাসটাই হয়, বাদ বাকি সব মাস 30 দিন 31 দিনে হয়। তো 30 দিনে কোনটা হয়, 31 দিনে কোনটা হয়, তোমরা তো সেটা জানো নি, তাই তো? তাহলে দেখো প্রথমবারে দেখো জানুয়ারি, এইটা তোমরা ভালো করে দেখো, জানুয়ারি কোথায় আছে? উঁচুতে আছে, উঁচুতে আছে তো জানুয়ারিটা, যেটা উঁচুতে থাকবে সেটা 31 দিন, আর যেটা নিচু হয়ে যাবে, তাই তো, ফেব্রুয়ারিটা বাদ দিয়ে সেইটা কতদিন হবে? মানে 30 দিনে। শুনতে পেয়েছো? ফেব্রুয়ারি মাসটা বাদ দিয়ে বলেছি। তাহলে জানুয়ারিটা নিশ্চয়ই উঁচুতে আছে, তাহলে জানুয়ারি মাসটা কি 31 দিনে হয়, তাই তো? ফেব্রুয়ারি 28 দিন অথবা 29 দিনে হয়, এটা 30 দিন হয় না। দেখো ফেব্রুয়ারি গর্তেই পড়ে যাচ্ছে তো, জানুয়ারি ফেব্রুয়ারির পর দেখো মাসটাও উঁচুতে পড়েছে মার্চ, তাই তো? তাহলে উঁচুতে পড়ছে মানে কি সেটা 31 দিনে হবে, তাহলে এটা 31 দিনে হয়ে গেল। এ দেখো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলটা কোথায় আবার নিচুতে পড়ে যাচ্ছে, তাহলে এপ্রিলটা কত দিন হবে? 30 দিনে হবে। January February March, January February March April May, মেটা আবার কত দিন হবে? উঁচুতে পড়ে যাচ্ছে মানে 31 দিনে। দেখো আবার দেখো 30, আবার দেখো 31, আবার দেখো 30, আবার দেখো 31, আবার 30, আবার 31, শেষে আবার এটা 30। January February March April May June July August, একটু ভুল হয়ে গেল এখানটাতে দেখো, ঠিক আছে, আমরা তো গাঁট গুনে করিনি সেই জন্য ভুল হয়ে গেছে। তোমরা 30 31 30 31 30 করলেই ভুল। তাহলে কি করে করতে হবে সবসময় এইটা দেখো ভালো করে। আমার দেখো জানুয়ারি উঁচুতে আছে 31 দিন, জানুয়ারি ফেব্রুয়ারি কত 28 দিন, তাই তো? ফেব্রুয়ারি মার্চ কত 31 দিনে উঁচুতে আছে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল নিচুতে আছে 30 দিনে, মার্চ এপ্রিল মে, মে উঁচুতে আছে 31 দিনে, মে জুন নিচুতে আছে 30 দিনে, জুলাই দেখো আবার উঁচুতে পড়ে যাচ্ছে, তাহলে এটা কত 31 দিনে। আবার দেখো আগস্টে দেখো আবার ঘুরে আসলে আগস্ট উঁচুতে পড়ে যাচ্ছে তো, তাহলে আগস্টটাও 31 দিনে, আগস্ট সেপ্টেম্বর 30 দিনে, অক্টোবর 31, নভেম্বর 30 আর ডিসেম্বর 31। তাহলে দেখো এটা আমাদের দেখো আমরা এইভাবে দিনগুলো গুনে নিলাম, তাই তো? তাহলে এখানটায় দেখো ভালো করে, আলাদা কি কি আছে দেখো। একমাত্র দেখো ফেব্রুয়ারিটায় হচ্ছে 28 দিনে কিংবা 29 দিনে হয়। আবার দেখো এখানে জুলাই আগস্ট এক দুটোই দেখো একসঙ্গে কাছাকাছি 31 দিনে হচ্ছে, তাই তো? বাদ বাকি 30, দেখো 30 এটা 31, এটা 30 হওয়ার কথা ছিল, 28 হয়েছে কিংবা 29 হয়। আবার দেখো 31, আবার দেখো 30, আবার দেখো 31, আবার দেখো 30। তাহলে জুলাই আর আগস্ট দুটোই কিন্তু 31 দিনে হচ্ছে। তারপর আবার সেপ্টেম্বর আবার 30 হচ্ছে, অক্টোবর 31, নভেম্বর 30, ডিসেম্বর 31। বুঝতে পেরেছো? তাহলে আমাদের দেখো 7 7 7 7, 7 চারে কত হয়? 28। তাহলে 28 দিনে আমাদের কি মাস হবে বলো তো? এখান থেকে কি মাস নেবো আমরা 28 দিনে? ফেব্রুয়ারি তো। তাহলে এই ফেব্রুয়ারিটা আমি নিয়ে নিচ্ছি, তাহলে আমি এখানটায় ফেব্রুয়ারি লিখে দেবো। 28 দিনে আমার ফেব্রুয়ারি মাস হয়ে গেল, বুঝতে পেরেছো প্রত্যেকে? এরপরে দেখো আমার দেখো আবার একটা দেওয়া আছে 7 যুক্ত 7 যুক্ত 7 যুক্ত 7 যুক্ত 1, তার মানে কত? 29। 29 দিনে কি মাস হয়? ফেব্রুয়ারি মাসই হয়। সেই জন্য আমরা আবার ফেব্রুয়ারি লিখবো, সেই জন্য আবার আমরা ফেব্রুয়ারি লিখলাম, তাই তো? এরপরে দেখো ভালো করে তোমরা দেখে নাও, ভালো করে দেখো, 7 যুক্ত 7 যুক্ত 7 যুক্ত 7 যুক্ত 2, তার মানে কত? 30। তাহলে 30 দিনে কি কি মাস আছে দেখো। 30 দিনে দেখো এপ্রিল মাস আছে, জুন মাস আছে, সেপ্টেম্বর আছে, নভেম্বর আছে, তাই তো? দেখো 30 দিনে কি কি মাস আছে ভালো করে দেখে নাও। এপ্রিল আছে, তাহলে এপ্রিল আমি ঠিক মারছি, জুন আছে, এপ্রিল আছে, জুন আছে, এরপরে দেখো সেপ্টেম্বর আছে, এরপর নভেম্বর আছে, তাই তো? এই চারটে মাস আছে। তাহলে এই চারটে মাস আমাকে লিখতে হবে। এই যে এই চারটে মাস আছে, চারটে মাসের নাম আমি লিখছি দেখো। তাহলে প্রথমে লিখবো এপ্রিল, এপ্রিল, এরপরে দেখো জুন, এপ্রিলের পর জুন, এরপর কি সেপ্টেম্বর, সেপ্টেম্বর, এরপরে দেখো নভেম্বর। বুঝতে পেরেছো? এই মাসগুলো আছে তোমাদের, বুঝতে পেরেছো তোমরা? তাহলে এটা আমি লাইন টেনে দিচ্ছি। এরপরে দেখো 7 যুক্ত 7 যুক্ত 7 যুক্ত 7 যুক্ত 3, 7 একে 7, 7 2 14, 7 3 7 4 28, 28, 29, 30, 31। তাহলে এটা কত? এটা 31 দিনে মাস তো, সমান 31। তাহলে 31 দিনে কি কি মাস আছে দেখো ভালো করে এখানটায়। দেখো এখানটায় প্রথমেই জানুয়ারি আছে, তাহলে জানুয়ারি তোমাকে লিখতে হবে, JANUARY January. এরপর কি মার্চ আছে, জানুয়ারির পর মার্চ আছে, তাহলে আমি এখানটায় মার্চ লিখবো, MARCH March, January February March. এরপরে দেখো মে আছে, তাহলে এখানটায় আমি মে লিখবো, হয়েছে। এরপরে দেখো এই জুন আর না জুলাই, জুন তো 30 দিনে, জুলাই আর আগস্ট আছে, আমি তাহলে জুলাই লিখবো, জুলাই আগস্ট, হয়েছে। এরপরে দেখো এখানে অক্টোবর আছে, এই অক্টোবর লিখবো এখানটায়, অক্টোবর লিখলাম। এরপর কি ডিসেম্বর আছে, আমি এখানটায় ডিসেম্বর লিখবো। কারো কি বুঝতে অসুবিধা আছে? এগুলো তোমাদের হচ্ছে 31 days month, মানে তোমার 31 দিনের মাস এইগুলো। তো তোমাদের তো ওখানে এইগুলো রকম চার্ট করে লেখা থাকবে না, তাহলে তোমাদেরকে কি প্রত্যেকটা মাসের নাম মুখস্থ লিখতে হবে, মুখস্থ রাখতে হবে। মুখস্থ রাখলে তবেই তুমি লিখতে পারবে। তোমাদেরকে আরেকবার কিভাবে কোনটা কতদিন হয় আরেকবার দেখিয়ে দিচ্ছি। যেটা উঁচুতে থাকবে সেটা 31 দিনে, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারিটা নিচেতে চলে এসছে, তাহলে 28 দিন কিংবা 29 দিন। ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারিটা মার্চ উঁচুতে আছে, তাহলে কতদিন হবে? 31 দিনে মার্চ। এরপর এপ্রিলটা নিচেতে চলে আসছে, কতদিন হবে? 30। এপ্রিল, এর মেটা উঁচুতে চলে আসছে, কতদিন হবে? 31। জুনটা নিচুতে আছে, কতদিন হবে? 30। আবার দেখো জুলাইটা উঁচুতে আছে 31। আবার দেখো আগস্টটাও উঁচুতে আছে, তাহলে আগস্টটাও কি 31 দিনে হবে? এরপর সেপ্টেম্বরটা দেখো নিচুতে আছে 30, অক্টোবরটা উঁচুতে আছে 31, নভেম্বরটা নিচুতে আছে 30, ডিসেম্বরটা উঁচুতে আছে 31। বুঝতে পেরেছো? তাহলে এটা যদি তোমাদের পরীক্ষার সময় পড়ে তোমরা প্রত্যেকে পারবে তো করতে? এটা তোমাদের পরীক্ষাতে পড়েছে, তোমরা অবশ্যই খুব ভালো করে এগুলো করে যেও, ঠিক আছে? ভালো করে খুব করবে। এরপরে দেখো তোমাদের আমি নেক্সট যেটা গুরুত্বপূর্ণ আমি সেটা করাচ্ছি। প্রত্যেকে একটু মন দিয়ে দেখো, প্রত্যেকে ভালো করে দেখো। এটা হচ্ছে তোমাদের বইয়ের, এটা ছিল। আমি এরপর দেখো তোমাদের বই ধরে ধরে প্রথম থেকে যেগুলো ইংরাজি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি করাচ্ছি, দেখো প্রত্যেকে। দেখো এরপরে আমি এটা মুছে দিচ্ছি, তাহলে শুনতে পেয়েছো?
দেখো এটা এ স্তম্ভ, এটা কি তোমার বি স্তম্ভ। তাহলে এ স্তম্ভের সঙ্গে আমি বি স্তম্ভ মেলাবো, দেখে নাও প্রত্যেকে ভালো করে। হয়েছে? দেখো একে দেখো আছে স্কাই, 1 2 3 4 5 আছে। স্কাই, মিল্ক, লিফ, ক্রো, এল্ক। দেখো এখানটা দেখো, এখানটায় এ দিয়ে আছে দেখো গ্রিন, গ্রিন, বি দিয়ে দেখো করা আছে ব্ল্যাক, সি দিয়ে ইয়েলো, ইয়েলো, ডি দিয়ে ভালো করে দেখো হোয়াইট, ডি দিয়ে আছে হোয়াইট, আর ই দিয়ে আছে ব্লু। তো দেখো ভালো করে আমাদের আকাশ, স্কাই মানে কি? আকাশ। তাহলে আকাশ আমাদের কি রং? আকাশের রং কেমন? নীল তো। তাহলে এখানে নীল ইংরাজি দেখো, ব্লু মানেও নীল, ব্লু মানেও কি নীল। তাহলে এই আকাশ থেকে ব্লুতে আমরা তীর চিহ্ন করব, সেই জন্য হয়েছে। এরপরে দেখো মিল্ক মানে কি? দুধ। দুধ কেমন হয়? মিল্ক মানে তো দুধ, তোমরা সবাই জানো। দুধ কেমন হয়? সাদা। সাদা ইংরাজি কি? হোয়াইট। সেজন্য WHIT হোয়াইটেতে আসবো আমি। LEF leaf, leaf মানে কি? পাতা, গাছের পাতা, ঠিক আছে? লিফ মানে হচ্ছে গাছের পাতা। গাছের পাতার রং কেমন? সবুজ তো, সেই জন্য গ্রিন মানে সবুজ, গ্রিন মানে কি না সবুজ। তো সবুজ এখানে দেখো এই গ্রিন আছে, তাহলে এখানে লিফ থেকে এই গ্রিনেতে আসবো আমি। ক্রো, ক্রো, ক্রো মানে না, crow, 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 তাই তো? ক্রাউ মানে কি বলো? কাউ তো না, এটা ক্রো আছে, CROW, crow. ক্রো মানে তোমরা বলো, নাহলে করাবোই নি তোমাদের আমি। তোমরা এইটা বলতে পারবে না, না বলতে পারলে আমি করাবো নি তোমাদের। বলো প্রত্যেকে, বলো।
বলো প্রত্যেকে। COW cow, cow মানে কি? গরু। ক্রো, ক্রো মানে কাক। CROW crow, crow মানে কি না কাক। কাক কেমন কালার হয়? কালো। তাহলে এখানটায় কালো করে দিলাম। ব্ল্যাক মানে কালো, তাই তো? YOLK yolk মানে ডিমের কুসুম কেমন কালার হয়? হলুদ তো, সেই জন্য ইয়েলো হয়ে গেল। ডিমের কুসুমটা কেমন? ইয়েলো। এটা তো আমাদের খুব গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? এরপরে দেখো তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ আমি দেখে বলে দিচ্ছি। তোমাদের দেখো প্রত্যেকে তোমরা তোমাদের বই 31 নাম্বার পেজটা খুলে নেবে। এই যে হেয়ার, হেয়ার মানে চুল, মাউথ, মাউথ মানে মুখ, NECH কি? আচ্ছা NECK নেক, নেক মানে কিনা আমরা গলা জানি, তাই তো? তাহলে নেক আছে। চেস্ট, CHS chest মানে বুক। তোমাদের একটা ছবি দেওয়া থাকবে এরকম, ঠিক আছে? তোমাদের এরকম একটা ছবি দেওয়া থাকবে, সেই ছবি দেখে তোমাদের চিহ্নিতকরণ করতে হবে। এই ছবিটা একটা দেওয়া থাকবে এরকম, বুঝতে পারলে? এই ছবি দেখে তোমাদের চিহ্নিতকরণ করতে হবে কোথায় কি আছে। একটা মানুষের ছবি দেওয়া থাকবে, কোনটা তার ফুট মানে পায়ের পাতা, কোনটা নি মানে মানে এগুলো সমস্ত কিছুই করতে হবে। অ্যাবডোমেন, আরে কোনটা, এই বানানগুলো তাহলে তোমরা প্রত্যেকে ভালো করে করে নিও। এটা হচ্ছে তোমাদের বইয়ের 32 নাম্বার পেজে আছে, শুনতে পেয়েছো? আচ্ছা, তোমাদের সেন্স অর্গানস মানে আমাদের ইন্দ্রিয় কটা, পঞ্চেন্দ্রিয়, তাই তো? আই মানে চোখ একটা আমাদের সেন্সের মধ্যে, সেন্স অর্গানের মধ্যে পড়ে, তাই তো? টাং, তারপরে স্কিন, নোজ, ইয়ার, এগুলো সমস্ত কিছুই করবে ভালো করে, শুনতে পেয়েছো? আপাতত তোমাদের এগুলো এখন প্র্যাকটিস করো তোমরা, আপাতত তোমরা এগুলোই প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমাদের এগুলোই গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকে এগুলো খুব ভালো করে করো। আর সামার মনসুন এগুলোও গুরুত্বপূর্ণ, যে সিজনস, 6টা সিজনস আছে সেগুলোও খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য সিজনসগুলোও তোমরা ভালো করে মুখস্থ করে নিও। এটা আছে তোমাদের বইয়ের 79 নাম্বার পেজে, ঠিক আছে? 79 নাম্বার পেজে আছে সিজনসগুলো, সিজনসগুলো মুখস্থ করে নিও ভালো করে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম।